সালামু আলাইকুম। জনাব তারেক রহমান গতকালকে আন্তর্জাতিক একটা ম্যাগাজিন, টাইম ম্যাগাজিন, সেখানে বেশ কিছু বিষয়ে তিনি কথা বলেছেন। তো এই কথাগুলোর মাঝখানে খুবই গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে যে আওয়ামী লীগ ইস্যুতে আসলে কি ভাবছেন বিএনপি। জনাব মির্জা ফখরুল ইসলাম তিনি বলছিলেন যে আওয়ামী লীগকে বাহিরে রেখে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনটা আসলে কতটুকু সুষ্ঠু হবে বা কতটুকু গণতান্ত্রিক হবে বিশ্ব দরবারে, এ নিয়ে কিন্তু তিনি একটা বক্তব্য দিয়ে সমালোচনার মুখে পড়েছেন। ঠিক এর একদিন পরেই যখন আমরা বাংলাদেশের গণমাধ্যমগুলোতে জনাব তারেক রহমানের টাইম ম্যাগাজিনে আসা প্রচ্ছদে আওয়ামী লীগের নির্বাচন এবং নিষিদ্ধকরণ ইস্যুতে আসলে তিনি কি ভাবছেন, নিষিদ্ধ না, বিষয়টা হচ্ছে যে সাময়িকভাবে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, কিন্তু এই নির্বাচনে আওয়ামী লীগ আপাতত নিষিদ্ধ বা এখানে বিভিন্ন অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। তো নির্বাচনে আওয়ামী লীগকে কি আসলে বিএনপি চায়? প্রশ্ন ছিল এরকম যে নির্বাচনে আওয়ামী লীগকে বাইরে রাখার বিষয়ে জনাব তারেক রহমানের মন্তব্য কি? যেহেতু নির্বাচনের টাইম, এই মুহূর্তে এখনো বাংলাদেশের আওয়ামী লীগ ঘরানার পরিবারের বাহিরে অনেকেই আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ, বিরক্ত বা খুব বেশি সময় হয় নাই, একটা সরকার ক্ষমতায় আসলে এটা আবার বদলাই যাবে। কিন্তু রাইট now Awami লীগকে নির্বাচনে চায় বা আওয়ামী লীগকে নির্বাচনে রাখা উচিত এই ধরনের বক্তব্য দিলে বিপদেই পড়তে হবে বিএনপিকে। আর যার কারণে এই বিষয়টাতে তিনি নীতিগতভাবে আপনার কোনো মন্তব্য করেননি। তবে নিষিদ্ধের ব্যাপারে দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে তিনি বলছেন যে নীতিগতভাবে বিএনপি কোনো দল নিষিদ্ধ করার পক্ষে নন। অর্থাৎ বিএনপি চায় না এদেশের রাজনৈতিকভাবে কোনো একটি দল নিষিদ্ধ হয়ে যাক। কেন চায় না? তার বক্তব্য, আজ যদি একটি দল নিষিদ্ধ করা হয় তবে কাল আমার দল যে নিষিদ্ধ হবে না তার নিশ্চয়তা কি? তবে যারা এই দলটার মধ্যে অপরাধী আছেন তাদের শাস্তির বিষয়ে তিনি আপোষহীন। এটা একটা কালচার। যেমন ধরেন আওয়ামী লীগ সরকার এসে জামাতের রাজনীতি নিষিদ্ধ করে দিছে, তাদের নিবন্ধন বন্ধ করে দিছে, মার্কা এটা সরাই দিছিল। তো এগুলার কারণে জামাতের সাথে বিএনপির যে জোট ছিল, জামাতের নেতারা, এই যে রাইট now আমাদের ডাক্তার শাফিক সাহেব আছেন, তিনিও কিন্তু ধানের শীষের প্রার্থী ছিলেন। তো জামাত বিকল্প ধারায় রাজনীতি করছে। জামাতকে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরেও জামাতের জনপ্রিয়তা আসলে কমে নাই। জামাত তাদের যে গতানুগতিক ধারার পাঁচ থেকে সাত পার্সেন্ট ভোটার ঘরানার যে অবস্থানে ছিল, তো নিষিদ্ধের ফলে ভিতরে ভিতরে এই দলটা নিজেদেরকে শক্তিশালী করেছে। তারপর হচ্ছে যে সাংগঠনিকভাবে দক্ষ হয়েছে, পাশাপাশি আওয়ামী লীগের মধ্যে মিশে যেতে পেরেছে। যখন পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশ আমরা দেখলাম, তো সেখানে দেখলাম আওয়ামী লীগের অনেক কি পয়েন্টে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের মধ্যে অনেক জামাতের নেতাকর্মী অনুপ্রবেশ করেছিল। আর অ্যাজ এ রেজাল্ট এগুলার একটা দায়ভার আওয়ামী লীগকে বহন করতে হয়েছে যে ভেতরের খবরগুলা বাহিরে চলে আসতো। বাট পাঁচই আগস্টের পর জামাত তাদের রাজনৈতিক নিবন্ধন ফিরে পেয়েছে, নির্বাচনের জন্য তারা যোগ্য হয়েছে, কিন্তু যারা নিষিদ্ধ করলো আওয়ামী লীগ, তারাই উল্টা এখন এক ধরনের নিষিদ্ধ অবস্থানে আছে। তো তারেক রহমানের যে বক্তব্য সেটার বিষয়টা হচ্ছে যে আজকে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে বিএনপি কথা বলে, বিএনপিকে তারা আওয়ামী লীগ তখন নিষিদ্ধ করে নাই, বাট দলটাকে ভাঙার চেষ্টা করেছে, অনেক ধরনের জুলুম হয়েছে, এটা তো বাস্তব। রাজনৈতিক সমাবেশগুলোকে ওইভাবে আসলে করার সুযোগ হয় নাই, যতটুকু হয়েছে সেখানেও কোনো রকম আশঙ্কা দেখলে সরকারের পক্ষ থেকে নানান ধরনের প্রেশার ক্রিয়েট করা হতো। তো সবকিছু মিলিয়ে বিএনপি নিজে যে যন্ত্রণাটা ভোগ করছে, এর বিপরীতে জনাব তারেক রহমান মনে করেন যে কোনো দল আসলে নিষিদ্ধ হওয়া উচিত না। আর এটার মেইন কারণ হচ্ছে বাংলাদেশের রাজনীতি পরিবর্তনশীল। আজকে একটা সরকার আছে, ডক্টর ইউনূস আছেন, ক্ষমতা একরকম দেখা যাচ্ছে। পাঁচই পাঁচই আগস্টের বা জুলাইয়ের আগে কল্পনা কেউ করে নাই যে এরকম পরিবর্তন হবে, তো হয়ে গেছে। তো তো সেই জায়গা থেকে জনাব তারেক রহমান মনে করেন যে আজকে যদি এরকম কোনো সিদ্ধান্ত বিএনপি দেয়, সাপোর্ট করে, তো আগামীকালকে, কারণ বাংলাদেশের সিস্টেমটা কি, যিনি সরকারে থাকেন আদালত তার, আদালত আমরা জানি স্বাধীন একটা প্রতিষ্ঠান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্বাধীন প্রতিষ্ঠান, কিন্তু টেকনিক্যালি এখানে সরকারিভাবে একটা মিনিমাম লেভেলের একটা কানেক্টিভিটি থাকে, এটা অতীতে বিভিন্ন সময় দেখা গিয়েছে। তো এই জন্য তিনি মনে করছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে এখন কোনো সিদ্ধান্ত দিলে বা অবস্থান নিলে ভবিষ্যতে তাদের ব্যাপারে হয়তো বা কোনো সময় ক্ষমতায় আসলে আওয়ামী লীগ দল হিসাবে বিএনপিকে ব্যান করে দিবেন। আর এর পাশাপাশি নীতিগতভাবে তিনি এটা মনে করেন না, কারণ জামাত নিষিদ্ধ হবার পরেও জামাতকে আশ্রয় দিয়েছিল তৎকালীন প্রেক্ষাপটে বিএনপি, আর বিএনপির সাথে জোট করার কারণে জামাত যতটুকু সম্ভব আপনার মাঠে কিন্তু থেকেছে বা একটা লেভেল প্রটেস্ট পেয়েছে। আর এখন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আমরা যদি সর্বশেষ যতটুকু বুঝতে পারতেছি যে নির্বাচনী দলগুলোর মধ্যে জামাত ইসলামের অবস্থানটা সবচেয়ে বেশি শক্ত, এনসিপিও শক্ত। তো এনসিপি শতভাগ শক্ত এই কারণেই যে কখনো আওয়ামী লীগ পুনর্বাসিত হলে তাদের উপর একটা বড় ধরনের আইনি ঝামেলা পড়তে হবে। যদিও জুলাই যোদ্ধাদের ব্যাপারে গ্যাজেট হয়েছে, বাট এদেশে অনেক গ্যাজেট হয়েছে, আবার গ্যাজেট সরকার ক্ষমতা বসলে সরেও যায়। তো জামাতকে যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, সো জামাত অন্তর থেকে অবশ্যই তারা চাইছে যে তোমরা আমাদেরকে নিষিদ্ধ করে আমাদেরকে কোন লেভেলে নিছিলা আজকে একটু বুঝানো। বাট বিএনপির বিভিন্ন সময় যতটুকু বক্তব্য যে তারা কোনো দলকে ব্যান করার পক্ষে না। তো এইটা আওয়ামী লীগের জন্য যদি কোনো ফায়দাজনক হবে, কিছুটা কিছুটা ফায়দাজনক হবে যখন ইন্টারন্যাশনালি এই বিষয়টা নিয়ে হয়তো ডিবেট হবে অথবা লবিং হবে, তো সেই ক্ষেত্রে হয়তো একটা বড় ইফেক্ট বা পজিটিভ সাপোর্ট বিএনপির অবস্থান থেকে আওয়ামী লীগ পেলেও পেতে পারে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।